ভারত পাকিস্তানের ৭১২টি অ্যাকাউন্ট এবং ৩৯০টি পেজ মুছে দিয়েছে ফেসবুক। সোমবার এক বিবৃতিতে জানানো হয়, এগুলোই সন্দেহজনক কর্মকাণ্ড লক্ষ্য করেছিল প্রতিষ্ঠানটি। এর বেশিরভাগ ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস এবং পাকিস্তান সেনাবাহিনীর সাথে সংশ্লিষ্ট। লোকসভা নির্বাচনের আগ মুহূর্তে এই ধরনের পদক্ষেপে কিছুটা স্তম্ভিত ভারত। কংগ্রেস তাদের নিজস্ব টুইটার পেজ থেকে এক বিবৃতিতে জানিয়েছে, দলটির বা কোনো রাজনীতিকের ভেরিফাইড পেজ এই তালিকায় নেই, বরং মিথ্যা তথ্য ছড়ানোর উদ্দেশ্যে খোলা ভুয়া কিছু অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমটির বারবার পূর্ণ তালিকা প্রকাশেরও আহ্বান জানিয়েছে কংগ্রেস। এদিকে পাকিস্তান সেনাবাহিনীর সাথে সংশ্লিষ্ট ৫৭টি ফেসবুক অ্যাকাউন্ট, ২৪টি পেজ ও ৭টি গ্রুপ এবং ১৫টি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মুছে দেওয়া হয়েছে।
The Facebook has deleted 687 pages of those which who were the owner of those accounts was not known.
Facebook ৬৫০-র মতো অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। Lok Sabha নির্বাচনের আগে এটা খুবই কার্যকরী উদ্যোগ। প্রাথমিক তথ্য অনুসারে এসব Account থেকে মোদি বিরোধী প্রচারণা চালানো হচ্ছিল।
It was fake. It was abused to spread canard falsehood against the Modi government by circulating and recirculating.
তার চেয়েও বড় কথা, এসব অ্যাকাউন্টের সাথে জড়িত কংগ্রেসের তথ্য প্রযুক্তি বিভাগ।